বিশ্লেষণ এবং সেটাকে সামাজিক জীবনে, প্রাত্যহিক জীবনে ইমপ্লিমেন্ট করা, এ ধরনের আলেম এই সমাজে খুবই বিরল। আজকে এখানে সভাপতিত্ব করছেন অধ্যক্ষ আলহাজ মোহাম্মদ আবু তাহের, এবং যিনি কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন ওনার কথা আসলে না বললেই নয়। দুই হাজার আঠারো সালে যখন আমাকে ঢাকাতে নির্বাচনের দু মাস আগে বন্দি করেছে, আমাকে ধরে নিয়ে গেল কাশিমপুর কারাগারে। কাশিমপুর কারাগারে যখন গেলাম, সেখানে আমাকে মেডিকেলের একটা রুম আছে, সেখানে আমাকে রাখা হলো। আসলে হয়েছে কি, আমরা ডাক্তাররা যেখানে যাই সেখানে ডাক্তারি করতে হয়। এখন ডাক্তার আসে না, আমাকে ডাক্তারি করতে হতো। তবে খুব ভালো লেগেছে একটা ডেন্টাল ইউনিট দেখে কাশিমপুর কারাগারে। এত রিচ একটা ডেন্টাল ইউনিট সেখানে করেছেন। আমি জিজ্ঞেস করলাম, এই ডেন্টাল ইউনিটটা কে করেছেন? যে এই ধরনের একটা কারাগারের মধ্যে একটা ডেন্টাল ইউনিট, এটা সচরাচর মেডিকেল কলেজ কিংবা উন্নত মানের হসপিটালও দেখা যায় না, এত উন্নত মানের যন্ত্রপাতি। তো ওনারা বললেন এটা মীর কাসেম আলী সাহেব করে গেছে। আমার আসলে এই কথাগুলো কেন বলছে, এগুলো আসলে অনেকে জানে না। ওনারা কিন্তু অনেক অবদান রেখেছেন, যে কারাগারে উনি গিয়েছেন সেখানেও এই জিনিসটা আমি দেখেছি। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, ওই কাশিমপুর কারাগার থেকে আমাকে কোনোভাবেই চট্টগ্রাম কারাগারে আসতে দিবে না, যেহেতু নির্বাচন, নির্বাচনের পরে তাদের প্ল্যান আমাকে চট্টগ্রামে আনা। আমি বহু কষ্ট করে বিভিন্ন এটে করে আসলাম চট্টগ্রাম কারাগারে। চট্টগ্রাম কারাগারে আসার পরে এই যে কিছুক্ষণ আগে যিনি বক্তব্য রেখেছেন, জামাতে ইসলামের সম্মানিত আমির, লোহাগাড়া সাতকানিয়া থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকে অত্যন্ত স্নেহ করতেন, ভালোবাসেন, জনাব শাহজাহান চৌধুরী, উনি এবং আরেকজন এখানে আছে কিনা জানি না, শামসু ভাই, মাওলানা শামসুল ইসলাম প্রাক্তন এমপি, আর শাহজাহান চৌধুরী সাহেব আর আমি তিনজন একসাথে একই রুমে আমাদের অনেক স্মৃতি আছে। আমরা প্রায় তিন মাস সম্ভবত একসাথে আমরা কাটিয়েছি সেখানে, এবং সেই স্মৃতিগুলো আসলে এখনো আমি আমি চিন্তা করি যে ওই সময়কার যে স্মৃতিগুলো। কাজেই আজকে এখানে প্যারেড মাঠে অনেক বছর পরে তাফসিরুল কোরআনের যে আয়োজন করা হয়েছে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে নয়, নগরের একজন সেবক হিসাবে আপনাদেরকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে অনেক আলেম সমাজের বড় বড় আলেমকে আজকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে। ওই আমি লিখেছি এখানে, মতিউর রহমান নিজামী সাহেব, মীর কাসেম আলী, আলী আহসান মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের চৌধুরী। এটা কোনো সাধারণ হত্যা নয়, এটা হচ্ছে বিচার বিভাগকে ব্যবহার করে অত্যন্ত পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। That's called judicial killing, যেটা আমি বক্তব্যে বলেছিলাম, অনেকে বোধহয় সেটা জানে। যখন এইগুলো করা হচ্ছে এরপরে আমার এই বক্তব্যটা এসেছে, আমাকে ডিজিএফআই সেটা নিয়ে ইন্টারোগেট করেছে কেন এই বক্তব্যটা আমি দিচ্ছি। সালাউদ্দিন কাদের চৌধুরীর সাহেবের যখন ফাঁসি হয় চট্টগ্রামে আমি হরতালের ডাক দিয়েছিলাম। আজকে দেখুন শাহজাহান চৌধুরী সাহেব আমাকে কিছু কথা বলেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, বিএনপি ইনশাআল্লাহ আপনাদেরকে একসাথে নিয়েই কাজ করবে, সব সময় কাজ করেছে অতীতে। বাট আওয়ামী লীগ সব সময় আমাদেরকে কষ্ট দিয়েছে এবং আসলেও কষ্ট দিবে, এরা নির্যাতন করবে, অনৈতিক মামলা, হামলা, বিচার বহির্ভূত হত্যা, গুম, নির্যাতন অতীতেও যেভাবে করেছে আগামীতেও তারা সেগুলো করবে। কাজে তাদের স্থান বাংলাদেশে হতে পারে না।
এটাই হচ্ছে কারণ। সন্ত্রাসী যে হোক, তার কোনো দল নেই, কার কোনো ধর্ম নেই, সে হচ্ছে সন্ত্রাসী। আমি আলিফ হত্যার পর বলেছিলাম, আমি বলেছিলাম যে সন্ত্রাসীদের কোনো দল থাকতে পারে না, কোনো ধর্ম, কোনো ধর্ম থাকতে পারে না। সন্ত্রাসী হচ্ছে সন্ত্রাসী, তাদেরকে বিচার বিভাগের আওতায় আইনের হাতে তুলে দিয়ে তাদের বিচার করতে হবে। ঠিক একইভাবে আজকে বাংলাদেশ থেকে যারা আমার অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে চব্বিশ লক্ষ কোটি টাকা পাচার করে দিয়েছে, যারা সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, যারা দুর্নীতি করেছে মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি, যারা বিচার বহির্ভূত হত্যা করেছে, পিলখানার হত্যা থেকে শুরু করে আলেম ওলামাদের হত্যা থেকে শুরু করে এবং ছয়শোর অধিক গুম করেছে, মিথ্যা মামলা দিয়ে সমস্ত পরিবারকে, সমাজকে ধ্বংস করে দিয়েছে, তাদের বিচার ইনশাআল্লাহ এই বাংলাদেশের মাটিতে হবে। আমি আজকে বক্তব্য আর বাড়াবো না, আমি শুধু এইটুকুই বলছি, এই শহরটা আমাদের সবার শহর, এই রাষ্ট্র আমাদের সবার, এখানে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এটার কোনো বিকল্প নেই, এটার কোনো বিকল্প নেই। ঐক্যবদ্ধ না থাকলে ওই যে বলল যে উকি মেরে তারা দেখছে বর্ডারের আশেপাশে উকি দিচ্ছে, এই ধরনের কথা বলার সাহস যাতে তারা না করে। আমরা যদি অনৈক্য থাকি এই কথাগুলো তারা বেশি বলবে, আর ঐক্যবদ্ধ থাকলে এই কথাগুলো তারা আর বলবে না। কাজে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর যত বেশি আমরা আমাদের প্রিয় নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে কোরআন আমাদেরকে দিয়েছেন, আমাদের পরম করুণাময় আল্লাহ তাআলা যার হাতে শবে কদরের রাতে এই কোরআন দিয়েছেন, সেই কোরআনের প্রতিটি শব্দ বাক্য আমরা যদি বুঝতে পারি, আমরা যদি সেটা অনুধাবন করে আমরা সেভাবে প্রাত্যহিক জীবনে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে আমরা একটি সুন্দর সমাজ, সুন্দর শহর এবং সুন্দর রাষ্ট্র, বৈষম্যহীন একটি রাষ্ট্র আমরা গড়ে তুলতে পারব।
এটাই হোক আজকের এই মর্মার্থ। আমি এই জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রায় একশোটি শিক্ষা প্রতিষ্ঠান আমি বলেছি, ধর্মীয় শিক্ষার যথেষ্ট গুরুত্ব রয়েছে। আজকে প্রতিটি বইকে উলট পালট করে ফেলা হয়েছে, সেখানে কোনো একটা চ্যাপ্টার রাখা হয়নি একটা ধর্মীয় শিক্ষার। এক সময় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ছিল, ওনার সম্বন্ধে মানুষ জানতে পারত। আজকে কোনো বইতে এগুলো নেই। এগুলো যত বেশি জানবে, যত বেশি স্টাডি করা হবে, চার খলিফার জীবনী ছিল, এগুলি নেই, এগুলো কমপ্লিট গায়েব হয়ে গেছে। কাজে শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো এইসব বইতে এগুলো আনতে হবে, তাদের জীবনী আনতে হবে, তাদের লাইফ স্টাইল, তারা কিভাবে সিম্পল লাইফ লিড করেছে, ইসলামের জন্য কি করেছে, কতটুকু ত্যাগ স্বীকার করেছে, এগুলো যদি আমরা জানতে পারি তাহলে প্রাত্যহিক জীবনে আমরা সেগুলোকে সঠিকভাবে আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো। ইনশাল্লাহ আমরা একটি সুন্দর রাষ্ট্র আমরা তৈরি করতে পারবো। আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামকে, ওনারা আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন এবং এখানে অনেক বক্তা এখানে বক্তব্য রেখেছেন। আমি আসলে সবার নাম আমি বলতে পারিনি, আমি অত্যন্ত দুঃখিত, আমি বিনয়ের সাথে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখানে আমার সামনে আমার ভাইরা আছেন, অনেক বোনেরা আছেন। আমি যখন ইভেন কাপাসগোলা থেকে আসছিলাম, সেখানেও মাইকের যে আওয়াজ, শাহজাহান ভাইয়ের বক্তব্য আমি শুনছিলাম, শোনা যাচ্ছিল সেখানে। কাজেই অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে এই বক্তব্যগুলো শুনছে, কাজে এটা খুব ভালো লেগেছে। ইনশাআল্লাহ আমাদের সবাইকে এই কোরআন, ইসলাম, আকীদা এগুলো নিয়ে আমাদেরকে থাকতে হবে এবং মরতে হবে। ওই কথাটি বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত জনতা, আমরা শুকরিয়া আদায় করছি আমাদের মাননীয় মেয়র ডাক্তার শাহাদত হোসেনের আজকে উপস্থিত হয়ে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। এই তফসির মাহফিল বাস্তবায়নে সিটি কর্পোরেশন সহ ওয়াসা সহ সকল বিদ্যুৎ সহ সকল সেবাধর্মী প্রতিষ্ঠান, সকল সামরিক বেসামরিক প্রশাসন, ডিসি ফরিদা খানম সহ তার সকল শাখা প্রশাখা, পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসন সকলে আমাদেরকে সহযোগিতা করছেন। সেখন সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, আলোচনায় এসেছে সত্তর সালের নির্বাচনী ম্যানিফেস্টোতে ইসলাম স্বীকার করেই নির্বাচন করা হয়েছিল। আওয়ামী লীগ ম্যানিফেস্টোতে উল্লেখ করেছিল, no law will be enacted against Quran and Sunnah, কোরআন সুন্নাহর বাইরে কোনো আইন করা হবে না। মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। এগুলো ইসলামের কথা, ইসলামের সাথে কোনো বিরোধ নেই। এরপরে তারা ফেসিবাদী রূপ নেওয়াতে ফেসিবাদ বিরোধী ঐক্য গড়ে উঠেছিল আঠারো কোটি জনতার, আর সেটার সূচনা হয়েছিল রংপুরের শহীদ আবু সাইদের মাধ্যমে। আফজালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, অত্যাচারী শাসকের সামনে উপযুক্ত কথা বলাই হচ্ছে উত্তম জাহাদ। সেই জাহাদ যারা করেছেন আমরা তাদের উত্তম শাহাদাত এবং মর্যাদা কামনা করছি। এবং বাংলাদেশে সেই ম্যানিফেস্টোতে এবং মুক্তিযুদ্ধের ঘোষণায় ধর্ম নিরপেক্ষতার কথা ছিল না, সমাজতন্ত্রের কথা ছিল না। কাজেই বাহাত্তরের সংবিধান ধর্ম নিরপেক্ষতা নিয়ে, সমাজতন্ত্র নিয়ে বাংলাদেশ আর ফিরবে না, ফিরবে না, ফিরবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে একটি গান পরিবেশন করবেন, গ্রুপ উপস্থাপনা হবে পারাবার শিল্পী গোষ্ঠীর শিল্পীরা। পারাবার শিল্পী গোষ্ঠীকে তাদের উপস্থাপনা পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুলুমের জিঞ্জির ছিঁড়ে ঘাত প্রতিঘাত পেরিয়ে খুনে রাঙা বিপ্লবে আমরা পেয়েছি একটি মুক্ত পরিবেশ। এই পরিবেশের উপর যদি আবারও আধারের অমানিসা জেঁকে বসে, তখন তাবৎ পৃথিবী তার সত্যের ভিত্তির উপর কালেমার পতাকা উড়াতে একত্রিত হবেই হবে।
এই ঘোর অমানিসা কাটাতে হবে,
ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, এই ঘোর অমানিসা কাটাতে হবে,
ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে, ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, মিথ্যের নীল শিখা নিভাতে হবে, মিথ্যের নীল শিখা নিভাতে হবে, সত্যের সূর্যটা উঠাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে, ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে, ঘন কালো রাত্রিকে জাগাতে হবে। যত ঝড় ঝঞ্ঝা আসুক তেড়ে, বাধার পাহাড় যত বসুক গেড়ে, ঝড় ঝঞ্ঝা আসুক তেড়ে, বাধার পাহাড় যত বসুক গেড়ে,
ন্যায়ের শক্তিকে পেছনে ফেলে,
ন্যায়ের শক্তিকে পেছনে ফেলে, অন্যায় বিজয়ী হয়েছে কবে, সত্যের বিজয় হবে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে, ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে, ঘন কালো রাত্রিকে জাগাতে হবে। এই পৃথিবীটা সত্যের ভিত্তিভূমি, ফল্গু বয়ে যায় চরণ চুমি, এই পৃথিবীটা সত্যের ভিত্তিভূমি, ফল্গু বয়ে যায় চরণ চুমি, ধূলিকণা কর দমে পড়েই রবে, ধূলিকণা কর দমে পড়েই রবে, সুন্দর মাটি চাপা থেকেছে কবে। এই ন্যায় অন্যায় দ্বন্দ্ব যত, সীমাহীন আক্রোশে যুদ্ধরত, ন্যায় অন্যায় দ্বন্দ্ব যত, সীমাহীন আক্রোশে যুদ্ধরত,
ভ্রান্তির বেড়া জাল ছিঁড়তে হবে,
ভ্রান্তির বেড়া জাল ছিঁড়তে হবে, কোরআনি চেতনায় জাগতে হবে, কালেমার পতাকা উড়বে তবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে, ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে, ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, মিথ্যের নীল শিখা নিভাতে হবে, মিথ্যের নীল শিখা নিভাতে হবে, সত্যের সূর্যটা উঠাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে, ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে, ঘন কালো রাত্রিকে জাগাতে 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 হবে।
আসসালামু আলাইকুম।
পারাবার শিল্পগোষ্ঠীকে মোবারকবাদ জানাচ্ছি সুন্দর পরিবেশনার জন্য। সম্মানিত ভাই ও বোনেরা, ঐতিহাসিক শহীদ রজব আলী ময়দানের পাঁচ দিন ব্যাপী তফসির মাহফিলের আজকে চতুর্থ দিন। আজকের এই চতুর্থ দিন বৃহস্পতিবারের এই বর্ণাঢ্য মাহফিলে এখন তাফসির পেশ করবেন, যার জন্য আপনারা অপেক্ষমান, কারা নির্যাতিত আলেম কুল শিরোমণি, উদীয়মান চিন্তক ও লেখক, সমকালীন সমস্যার সমাজদার ব্যক্তিত্ব, জেন জি সহ যুব সমাজের আইকন, দেশ বরেণ্য মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি আমির হামজা। মাওলানা মুফতি আমির হামজা এখন আল কোরআনের তাফসীর পেশ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আতবাইহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد। জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। সাদাকতা ইয়া রব্বানা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من اتبع الهدى بغير القرآن أضله الله. رواه الترمذي. وقال تعالى في شان رسوله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على। কানে আওয়াজ লাগবে আমার, কানে আওয়াজ বাড়িয়ে দেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা। ए तेरी मेरा जिसी के दोनों कदम तक पहुंचा कि मैं तेरे कदम तक पहुंचा। बाला गला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ, পাঁচ দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল চট্টগ্রাম প্যারেড ময়দানে চতুর্থ রজনীর স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ তাহের আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন।
এ মাহফিলের গত তিন দিন যারা এখানে আলোচনা রেখেছেন, নন্দিত মুফাসসিরে কোরআন আলহাজ মাওলানা আব্দুল্লাহ আল আমিন বগুড়া, এরপরে যিনি কথা বলেছিলেন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন পীরজাদা মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারী মাদারীপুর। গতকাল এখানে যারা কথা বলেছেন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন হাজার হাজার আলেমের উস্তাজ আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ। আগামীকাল যিনি এখানে আসবেন নন্দিত মুফাসসিরে কোরআন ডক্টর Mizanur Rahman Azhari ঢাকা। এখানে উপস্থিত হবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা চট্টগ্রামের কৃতি সন্তান ডক্টর আফামা খালিদ হোসেন। গতকাল আগামীকাল এখানে উপস্থিত হবেন আওলাদে রসুল হযরত মাওলানা সাজ্জিদ আনোয়ার হোসাইন তিব শাহী জামে মসজিদ আন্দরকে। আমার আগে যারা এখানে কথা বললেন, বিশ্ব আন্দোলন, বিশ্ব ইসলামী আন্দোলনের।